190 টাকা, 20 টাকা শাহি।
190 টাকায় শাহির স্টিকার করা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাক্কা 6, একটু কম হবে আর কি একদম।
এটা পাক্কা 6 হাত লুঙ্গি। কত এটা? সম্পূর্ণ নিজস্ব, তাই তো? তো এর ছবি কার কাকা?
হ্যাঁ, নিজস্ব ছবি দেওয়া আছে আমার। হ্যাঁ, 250 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 220 টাকা।
6 হাত লুঙ্গি কত দিচ্ছেন কাকা? 250 টাকা করে। 220 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো?
বা হ্যাঁ, 460 টাকা পিস মাত্র।
বিভিন্ন যাচ্ছেন কত কাকা? 460 টাকায়।
হ্যাঁ, 460 215 টাকা।
200 কত? 215 টাকা করে।
জি জি, 215, খুবই ভালো।
ঈদ কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো কাপড়।
এটা কয় হাত কাকা থাকবে?
এটা হচ্ছে যে অনেক ভালো কাপড়, ডিসেন্টের ভিতরে অনেক ভালো।
এই দেখেন, ওয়াও, দেখেন মাশাআল্লাহ, এক ওয়াও। কয় হাত হবে এটা?
এটা 6 হাত।
এটা 6 হাত করে।
হ্যাঁ, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 310 টাকা পিস।
এই দেখেন, কি বলেন কাকা? কয় হাতে কাজ করা দেখেন, কত সুন্দর একটি কালেকশন।
অনেক ভালো কাপড়, হ্যাঁ, অনেক ভালো কাপড়। এই দেখছেন, 310 টাকা পিস।
এই দেখেন, ওয়াও, 300।
অরিজিনাল রুদপুরি যেটা, হ্যাঁ জল, অনেক ভালো কাপড়, অনেক।
রোহিতপুরি আপনাদের হাতিকে 6 হাত লুঙ্গি,
6 হাত, 460 টাকা পিস।
460 টাকা 6 হাত লুঙ্গি, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো কাপড় টাকা পিস, সাদা 190 টাকা পিস।
কি বলেন কাকা? 190 টাকা করে।
100।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবার আল্লাহ।
তো আপনাদের হাসান হোসেন লুঙ্গিতে তো চলে আসলাম ভাই।
জি
এই দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গির কালেকশন। তার মানে যারা ঈদকে কেন্দ্র করে যারা লুঙ্গি নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সন্ধান। এখান থেকে কিন্তু একদম কম দামে লুঙ্গি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে, তাই তো কাকা?
হ্যাঁ, যে এই গেলে সম্পূর্ণ স্যাম্পল আছে, যে যে নিতে পারে সম্পূর্ণ স্যাম্পল এগুলি।
এই দেখেন প্রত্যেকটা স্যাম্পল আছে, এছাড়া কিন্তু গোডাউনে অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, অভাব নাই মাল, আল্লাহ রহমত।
ও, তার মানে আপনাদের থেকে যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করলে হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হবে অনলাইনে?
সর্বনিম্ন আপনার 24 পিস।
কয় পিস? 20 পিস।
হ্যাঁ, কন্ডিশনে দিতে পারবো।
20 পিস নিলে আপনারা কন্ডিশনে করতে পারবেন, তাই তো? এছাড়া যারা সরাসরি আসতেছেন যোগাযোগ করে চলে আসবেন। কাকা, আপনাদের দোকানের ঠিকানাটা কোথায়?
এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের ভিতরে, রূপগঞ্জ, 11 নম্বর গলি, 132 নম্বর দোকান,
নারায়ণগঞ্জ। জি জি। দোকানের নামটা আপনাদের?
হাসান হোসেন লুঙ্গি।
হাসান হোসেন লুঙ্গি।
জি,
হাসান হোসেন লুঙ্গিতে আসলে কিন্তু কম দামে লুঙ্গি পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, যে কোনো দামের পাবে, সমস্যা নেই, যে কোনো দামে সব পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেক্ষেত্রে যে কোনো দামে পাবে, কম দামে থেকে শুরু করে বেশি দামে সবই পাবে আপনাদের এখানে, তাই তো? তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কি কালেকশন দেখাবেন আজকে?
আপনার সর্বোচ্চ প্রথম একটা লুঙ্গি আছে আমার এখানে, আপনার ভালো একটা কাপড়।
ভালো কাপড়ের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এখন এই লুঙ্গিটা দেখেন, সর্বোচ্চ 190 টাকা।
এই দেখেন, ওয়াও, কয় হাত এটা?
এটা হলো আপনার 5.5 হাত।
5.5 হাত লুঙ্গি কত?
হ্যাঁ, 190 টাকা।
190 টাকায় লুঙ্গি,
মাইনষে বলে 6 হাত, কিন্তু 6 হাত হবে না, অরিজিনালি 5.5 হাত।
5.5 হাত হবে, তাই তো?
6 হাত যারা বলে মিথ্যা কথা বলে।
জি জি। এই দেখেন
হ্যাঁ, আর এই যে লুঙ্গিটা দেখেন আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা, অনেক ভালো কাপড়, অনেক ভালো কোয়ালিটি, দেখছেন?
ও ভাই দেখেন কাকা, এগুলো রং কস থাকবে?
এক কট গেল আমার, রং গেল আমার, আর আপনার হ্যাঁ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, রং গেল আমার,
এই দেখেন প্রত্যেকটা কিন্তু রং কস থাকবে আর কি, তাই তো? ভাই কোনো কাকা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে
সিগারেট রিটার্ন ফেরত দিবে, মাল নিয়ে আসবো।
চেঞ্জ করে নিতে পারবে, তাই তো? চেঞ্জ করার ব্যবস্থা থাকবে আর কি।
হ্যাঁ, রিটার্ন ফেরত, রিটার্ন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এই যে একটা মাল আছে আপনারা এই দেখেন, 190 টাকা, 190 টাকা।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, কি বলতেছেন? 190 টাকা।
হ্যাঁ জি, 190 টাকা, অনেক ভালো কাপড়।
তো আপনাদের এখানে কাকা স্টার্টিং হয় কত থেকে কত? সর্বনিম্ন কত আছে আপনাদের?
আমাদের সর্বনিম্ন 180 টাকা আছে, 170 টাকা আছে। এই যে একটা কাপড় আছে আপনার মাত্র 170 টাকা, কিন্তু 170 টাকা কাপড়টা গ্যারান্টি হবে না।
170 টাকা। গ্যারান্টি হবে না।
হ্যাঁ, বর্তমান সব জিনিসের দাম বেশি তো।
এগুলো কি দাম বাড়ছে আগের চাইতে?
এগুলো। হ্যাঁ, দাম একটু তো বাড়ছে, দাম বাড়ছে, কিন্তু দাম বাড়লো এগুলি কিন্তু 170 টাকার মাল একেবারে নিয়ম হবে।
এই দেখেন 170 টাকা, 170 টাকা।
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানছে রং গ্যারান্টি আছে, কিন্তু কাপড় পাতলা হবে, কাপড় পাতলা হবে।
এগুলো রং গ্যারান্টি হবে না, তাই তো? কাপড় পাতলা হবে আর কি। 170 টাকা, তাই তো?
70 টাকা। আপনার 200 টাকার উপরে যে কোনো মাল নিবে ইনশাল্লাহ সবই ভালো হবে, অনেক ভালো মান হবে।
ভালো মানের পাবে। জি জি, যেমন
কিন্তু আর ওই যে যারা ইউটিউবে দেয় যে 170 টাকা 150 টাকা, এগুলি পলিস্টার, এগুলি অরিজিনাল সুতি কাপড় না।
না, তাই তো?
আর এগুলি সম্পূর্ণ সুতি কাপড়।
সম্পূর্ণ সুতি কালেকশন পাবে আর কি।
হ্যাঁ সম্পূর্ণ। এই যে একটা দেখেন শাহি মাল আছে, এই মালটা অনেক ভালো, এই মালটা আপনার হ্যাঁ অনেক ভালো, মাত্র 220 টাকা।
এটা কিসের মধ্যে? শাহির মধ্যে। ও এই দেখেন, ওয়াও, কত বড় একটা কালেকশন।
দেখছেন খুবই ভালো। এই যে হ্যাঁ মাত্র 220 টাকা শাহি।
এর শাহির স্টিকার করা থাকবে তো?
হ্যাঁ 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 মাত্র 220 টাকা।
কত করে এগুলো? 220 টাকা করে পাইকারি।
জি জি হ্যাঁ পাইকারি সব।
সর্বনিম্ন কিন্তু 20 পিস নিতে হবে আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই দেখেন,
যে আরেকটা মাল আছে, এটাও শাহি ওই, এই কোয়ালিটি ওই, হ্যাঁ এই কোয়ালিটি ওই, অনেক ভালো মাল।
এটাও শাহির মধ্যে, তাই নাকি? এগুলো কালার হয় কটা করে?
হ্যাঁ এই যে হাজার হাজার কালার, হাজার হাজার কালার, এই যে 200 টাকা।
আলাদা কালার আছে, যে কালার চাই দিতে পারবেন তো কাকা?
হ্যাঁ যে কোনো কালার দিতে হবে, সমস্যা নেই।
ও দেখেন কত দিচ্ছেন এটা?
তবে কালার মাসে সপ্তাহে সপ্তাহে কালার চেঞ্জ হয় তো।
চেঞ্জ হয় আর কি।
হ্যাঁ একটাতে একটা বানাইলে ওইটা তার দ্বিতীয়বার আমরা বানাই না।
এটা কত দিচ্ছেন কাকা?
এটা মাত্র 220 টাকা।
220 টাকা শাহির মধ্যে আর কি।
হ্যাঁ শাহি 220 টাকা। হ্যাঁ এগুলি খুব ভালো কাপড়, আপনার কোনো সমস্যা নাই। এই যে এখান থেকে স্যাম্পল আছে, অভাব নাই কোনো কালার।
দেখে দেখে নিতে পারবে, তাই তো? দেখেন যে কোনো সমস্যা রং কস
যে কোনো সমস্যা হলে নিতে পারবেন। আর আপনাদের যদি কমপ্লেন থাকে আমার সাথে সরাসরি মোবাইলে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে, নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু
হ্যাঁ আমার মাল, আমার এটা এই যে এই মালটা আমার মনে করেন এই যে নিজের ছবি আমার, ঠিক আছে?
এটা কিসের মধ্যে কাকা?
হ্যাঁ নিজের ছবি আছে।
এটা আপনাদের নিজস্ব? দেখি একটু দেখি ছবিটা দেখি।
হ্যাঁ জি
এই দেখেন, সম্পূর্ণ নিজস্ব, তাই তো?
হ্যাঁ নিজস্ব ছবি দেওয়া আছে, আমার ছবি, নিজের ছবি।
এর ছবি কার দাও কাকা? আপনার ছবি দেওয়া থাকবে আর কি,
হ্যাঁ আমার নিজের ছবি। আপনার যদি কোনো কমপ্লেন থাকে আমার লগে সরাসরি কথা বলবেন।
যোগাযোগ করুন সরাসরি,
আর যদি মাল খারাপ হয় আমার মাল আমার টাকা দেন নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
তাই নাকি?
এই যে মালটা দেখেন 250 টাকা, এটা হলো আপনার 6 হাত।
এই দেখেন কয় হাতের এটা? 6 হাত লুঙ্গি কত দিচ্ছেন কাকা?
হ্যাঁ 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা করে। এগুলো পাইকারি হবে, তাই তো?
হ্যাঁ পাইকারি মাত্র 250 টাকা, অনেক ভালো কাপড়, 250 টাকা।
পাইকারির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 250 টাকা।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা কাপড় আছে, এইটা কাপড়টা দেখেন মাত্র 220 টাকা, এটাও 6 হাত।
এই দেখেন, এটা 6 হাতের মধ্যে, 6 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ মাত্র 220 টাকা। দেখছেন অনেক ভালো কাপড়, অনেক ভালো, 220 টাকা, মাত্র 220 টাকা।
দেখেন ওয়াও, অনেক বড় কালেকশন, 220 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো? বিভিন্ন কালার থাকবে বিভিন্ন, তাই তো?
বাহারি কাপড় মাত্র 200। কালার বিভিন্ন, শয়ে শয়ে কালার। এই যে মধ্যে এই যে কালার আছে, এই যে পেটি আছে 220 টাকা।
এই পেটি পেটি এক পেটিতে কয় পিস থাকে কাকা?
হ্যাঁ 12 পিস, এক পেটি 12, হ্যাঁ এক পেটি 12 পিস, এক টানে 4 পিস।
12 পিস এক পেটি, আর এক থানে 4 পিস।
হ্যাঁ এই যে এটাও আপনার 220 টাকা, অনেক ভালো কাপড়।
এটা কিসের মধ্যে কাকা?
এটাও বাহারি ভিতরে ওই 220 টাকা।
এটাও বাহারির মধ্যে, তাই তো? বাহারি স্টিকারের মধ্যে দেখুন
হ্যাঁ 220 টাকা। হ্যাঁ স্টিকার তো মনে করেন এটা তো অনেক কম দামের কাপড় ভিতরে লাগায় রাখে।
লাগানো থাকে, তাই তো?
হ্যাঁ কিন্তু এটা কাপড় অনেক ভালো, অনেক সৌন্দর্য।
অনেক ভালো, তাই দেখলে হাত দিয়ে দেখলে বুঝতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাত দিলে কি কাপড়টা দেখলে বুঝতে পারবে, 220 টাকা হিসেবে একেবারে পানির দাম, খুব সস্তা এখন বর্তমান। আর বাড়বে এই যে একটা দেখেন, এই যে একটা শাহি পেটি আছে, এটা হলো 250 টাকা, এটা 200 শাহির ভিতরে।
এটা কিসের মধ্যে কাকা?
হ্যাঁ, 250 টাকা, অনেক ভালো কাপড়, 250 টাকা, অনেক ভালো কোয়ালিটি কাপড় আছে।
শাহী লুঙ্গি, তাই তো? এই দেখেন 250 টাকা করে পাবে।
একটা কাজ করা লুঙ্গি আছে আমার এখানে দেখেন।
কাজ করা, তো কাজ করাও থাকবে আপনাদের এখানে।
জি জি, পুরাটা এটা বর্তমান দেখেন, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি।
এই দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, মাশাআল্লাহ। এই কাজ করা, ওয়াও, 260 টাকায় কাজ করা লুঙ্গি ভাই, 360 টাকা, তাই তো?
হ্যাঁ, 260 টাকা। না না, এটা 360 টাকা, 360 টাকা।
এই দেখেন 360 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা লুঙ্গি।
হ্যাঁ, এটা 360 টাকা। হ্যাঁ, 360 টাকা, খুব ভালো কাপড়, 360 টাকা।
লুঙ্গিতে কিন্তু কাজ করা পাবেন আপনারা মাত্র 360 টাকা করে।
এই যে এই কাপড়টা দেখেন, এটা আপনার 215 টাকা।
এটা কিসের মধ্যে কাকা? 215 টাকা।
জি, এটা ঈদের জন্য খুব ভালো ভালো কোয়ালিটি আছে, উপহার।
এই দেখেন টাইপের মধ্যে আর কি উপহার, 215 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, উপহার, 215 টাকা। জি জি, 215 টাকা, অনেক ভালো কাপড়।
অনেক ভালোর মধ্যে আর কি।
হ্যাঁ, অনেক ভালো কাপড় এটা।
তারপরে আর কি আছে কাকা?
এটার মধ্যে অনেক কালার আছে, এই যে পেটি আছে এটার ভিতরে, হ্যাঁ কালার থাকে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
কালার থাকবে আর কি।
তারপর এই যে কাপড়টা দেখেন, শাহিংসা, এটা কাকা শাহিংসা খুব ভালো কাপড়।
এটা কিসের মধ্যে কাকা? ও শাহিনশার মধ্যে।
হ্যাঁ, 220 টাকা।
কি বলতেছেন কাকা?
হ্যাঁ, এখন বর্তমানে একটু রেটটা আরো বাড়বে এখন, এই জন্য যদি কেউ স্টকের মাল কিনে বা কেউ বেশি করে কিনে, জাকাতের মাল কিনে, এই জন্য যোগাযোগ করবে, দিয়ে দেবো 220 টাকা।
সেক্ষেত্রে যোগাযোগ করবে, তাই তো? 200 কথা বললেন, 220 টাকা আর কি।
হ্যাঁ, 220 টাকা, অনেক ভালো মাল।
তারপরে আর ভালো মাল হবে, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, 5.5 হাত, 5 হাতও একটু বেশি আর কি।
6 হাত হবে, 5.5 হাত, একটু বেশি আর কি, 5.75 হাত যেটা।
হ্যাঁ, তারপরে এই যে, হ্যাঁ, এই যে একটা মাল আছে ডিসেন্টের।
এটা কিসের মধ্যে?
হ্যাঁ, ডিসেন্টের অনেক ভালো কাপড় এই মাল।
ডিসেন্টের মধ্যে।
হ্যাঁ, এই কাপড়টা দেখ খুবই ভালো।
ওয়াও, ঈদ কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো কাপড়।
এটা কয় হাত কাকা?
এটা আপনার 6 হাত।
6 হাত লুঙ্গি।
হ্যাঁ, এটা আবার 450 টাকা।
6 কত? 450 টাকা।
জি, ডিসেন্টের অরিজিনালটা, এটা খুব ভালো কাপড়, অনেক ভালো কাপড়।
ডিসেন্টের অরিজিনালটা, অরিজিনাল ডিসেন্টের ভালোটা হবে।
তারপরে এটার মধ্যে আরেকটা কাপড় আছে আপনার, এটাও এগুলি খুব সফট কাপড়, এটা দেখ, হ্যাঁ, সফটের মধ্যে মার্শাল আর্টস, অনেক ভালো কাপড়।
ও তারপরে খুব সফটের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে যে অনেক ভালো কাপড় ডিসেন্টের ভিতরে, একবারে সফট ডিসেন্টের ভিতরে।
মার্শালাইজ করা থাকবে। আর এই দেখেন, ওয়াও, দেখেন মাশাআল্লাহ, একদম সফটের মধ্যে ডিসেন্টের মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ, 450 টাকা।
এটা কয় হাত কাকা?
এটা হলো 6 হাত।
6 হাত। কত দিচ্ছেন?
450 টাকা।
450 টাকা করে।
জি, 1800 টাকা থান। আবার এটার মধ্যে একটা আছে, এইটা হচ্ছে আবার কম দামাটা, এটা।
তারপরে ওটার মধ্যে কোয়ালিটি হবে, তাই তো?
হ্যাঁ, এটা আবার 1680 টাকা থান।
থান, এটাও কিন্তু ডিসেন্ট না কাকা? এই দেখেন 1680 টাকা থান, 270 টাকা বেশ 6 হাত।
1680 টাকা, আপনার 270 টাকা পিস। 6 হাত।
এই দেখেন কালার কাজ থাকবে, রং কাজ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 420 টাকা পিস পড়ে, 420 টাকা পিস, 420 টাকা, খুব ভালো কাপড় এটা।
420 টাকা পিস। তারপর ও
হ্যাঁ, আবার আরেকটা কাপড় আছে এটার ভিতরে, এই কাপড়টাও অনেক ভালো।
এটা কিসের মধ্যে কাকা?
এটাও ডিসেন্টের ভিতরে।
এটাও ডিসেন্টের।
জি, এটাও ভালো কাপড়, দেখেন অনেক ভালো।
এই দেখেন, ওয়াও, কয় হাত হবে এটা?
এটা 6 হাত।
এটা 6 হাত করে।
হ্যাঁ, এটা 6 হাত, 420 টাকা পিস।
দেখেন কত বড় সাইজ, একদম 6 হাতের মধ্যে 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা পিস, অনেক ভালো কাপড়।
ওয়াও, দেখেন অনেক ভালো কাপড়ের মধ্যে,
হ্যাঁ, তারপর আরেকটা কাপড় দেখাই, এই যে এই কাপড়টা দেখেন, এটা শাড়ির ভিতর আছে, ডিসেন্টের ভিতর আছে। এই যে শাড়ি, এগুলি সব আমার ডিসেন্টের পেডি।
সব ডিসেন্টের হবে।
হ্যাঁ, এই যে এগুলি সব পেডি।
ও, পেটি পেটি করা থাকবে তাই তো?
হ্যাঁ, পেডি পেডি, শাড়ির ভিতর আছে, ডিসেন্টের ভিতর আছে, একই দাম, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
ডিসেন্টের মধ্যে পাবে। এই দেখেন, কি বলেন কাকা? কয় হাত এটা?
6 হাত।
6 হাত, 6 হাত ছাই লুঙ্গি তাই তো?
এই যে শাড়ির ভিতর দেখছেন, হ্যাঁ হ্যাঁ, ডিসেন্টও আছে, শাড়িও আছে।
6 হাত ছাই লুঙ্গি কত এটা?
এটা মাত্র 300 টাকা।
300 টাকা করে।
জি, তারপর আরেকটা কাপড় আছে দেখাচ্ছি আপনাকে, এই যে কাপড়টা দেখেন কাজ করা।
তারপরে এটা কি কাজ করা?
জি জি, এটা কাজ করা, এটা আপনার 310 টাকা পিস, 310 টাকা।
কত করে?
এটা হলো সর্বোচ্চ ভালোটাই কোয়ালিটির ভিতরে।
এই দেখেন, ওয়াও, এটা কাজ করা না কাকা?
হ্যাঁ, কাজ করা 310 টাকা পিস, অনেক ভালো কাপড়।
কাজ করা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, এটা হলো আপনার 5.5 হাত, 6 হাত লেখা 5.5 হাত।
কয় হাত এটা কাকা? 5.5 হাত কাজ করা লুঙ্গি।
জি জি জি, কাজ করা অনেক ভালো কাপড় এটা, এটা 310 টাকা পিস।
কত এটা? 310 টাকা।
জি,
তারপরে কাকা
তারপর আরেকটা কাপড় আছে, আমি একটু এই কাপড়টা হলে আপনার 305 টাকা, এটা হলো সর্বোচ্চ বড় পানা।
মানে বড় পানার মধ্যে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 305 টাকা।
কয় হাত এটা?
এটা 6 হাত, এটা এই দেখছেন, এটা অনেক বড়।
এই দেখেন 6 হাতের
হ্যাঁ, এটা 6 হাত, 305 টাকা পিস।
305 টাকা করে।
জি জি, এটার মধ্যে আরেকটা কাপড় পাইকারি, পাইকারি।
এগুলো পাইকারি না কাকা?
এই যে এই কাপড়টা দেখেন, এটার মধ্যে আবার কম দামা যেটা দেবো এটা বেশি ভালো হবে না, এটা অনেক ভালো কাপড়, এই দেখছেন 310 টাকা।
এই দেখেন, ওয়াও, 310 টাকা করে।
হ্যাঁ, 310 টাকা, 300 টাকা, 300 লাস্ট 300 টাকা রাখা যাবে আর কি।
300 টাকা রাখতে পারবেন আর কি।
হ্যাঁ, লাস্ট 300 টাকা রাখা যাবে।
ও, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদের সাথে,
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে, যে কোনো সমস্যা হলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে আর কি, চেঞ্জ করেও নিতে পারবে তাই তো?
হ্যাঁ, চেঞ্জ করেও নিতে পারবে। এই যে কাপড়টা দেখেন,
এই দেখেন
এই কাপড়টা অনেক ভালো, এটাও ডিসেন্টের ভিতরে অনেক ভালো, মাত্র 360 টাকা পিস।
অনেক ভালো। এই দেখেন, কি বলতেছেন গা?
এটা অনেক ভালো কাপড়, এই দেখেন 360 টাকা পিস মাত্র, একেবারে পানির দাম।
ওয়াও, দেখেন 360 টাকা। আচ্ছা,
এটাও ভালো কাপড় ডিসেন্টের ভিতরে। হ্যাঁ, এটাও ভালো কাপড়, 360 টাকা পিস।
ডিসেন্টে তাই তো? এটাও ডিসেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি। 360 টাকা।
হ্যাঁ, আর এই যে আরেকটা কাপড় দেখাইতেছে এখন আপনার,
এটা কিসের মধ্যে আবার?
এটা হলো আপনার আমাদের নিজ এই ক্লাসের ভিতরে।
ও,
হ্যাঁ, এটা আপনার 520 টাকা পিস।
এই ক্লাসের মধ্যে। কয় হাত?
এটা 6 হাত, এটা পাক্কা 6 হাত।
পাকা 6 হাত।
হ্যাঁ, এটা 500 একটু কম হয় আর কি, এটা 520 টাকা পিস।
কত এসেন?
হ্যাঁ, এটা অনেক ভালো কাপড়, এটা একবারে চিকন কাপড়।
520 টাকা পিস। চিকন সুতার মধ্যে হবে তাই তো?
হ্যাঁ, একবারে মার্শালাইজ চিকন কাপড়।
একদম মার্শালাইজ করা থাকবে আর কি।
হ্যাঁ, অনেক ভালো কাপড়। তার এটার ভিতরে আরেকটা কাপড় আছে, এই যে এইটা ওই, এই যে এটা আতিকের ভিতরে।
তারপরে আতিক, হোয়াইট
হ্যাঁ, এটা এক দামের কাপড় ওই, এটা আতিকের ভিতরে।
আতিক কি এটা অরিজিনালটা?
হ্যাঁ, অরিজিনালটা।
এই আতিকের, আতিকের 6 হাত লুঙ্গি।
এই দেখছেন, অনেক ভালো কাপড়, অনেক। 6 হাত, দেখছেন, অনেক ভালো কাপড় এগুলো।
এই দেখেন আতিকের 6 হাত লুঙ্গি পেয়ে যাচ্ছেন। কত এসেন আতিক কাকা?
এটা হলো 460 টাকা পিস।
460 টাকা পিস, অরিজিনাল আতিকটা তাই তো?
জি, এটি কাপড় অনেক ভালো। হ্যাঁ, আবার আরেকটা কাপড় দেখাইতেছি, এই যে এটা, এটা একবার মার্শাল আছে।
সাদার মধ্যে আর কি।
হ্যাঁ, এই কাপড়টা মার্শালাইজ অনেক ভালো।
এই দেখেন পুরো পুরো মার্শালাইজ করা থাকবে।
হ্যাঁ, এটা হলো 400 টাকা পিস।
400 টাকা পিস।
জি জি, এটা 6 হাত।
এটা কয় হাত কাকা? এটাও 6 হাত পাবে আর কি।
হ্যাঁ, এটা মার্শালাইজ, হ্যাঁ পুরা মার্শালাইজ, এটা 400 টাকা পিস।
এই যে পুরো মার্শালাইজ করা থাকবে আর কি। কত দিচ্ছেন? 400 টাকা পিস পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
তারপর
তারপর এই যে আরেকটা কাপড় আছে আপনার, এটাও আতিকের ভিতরে, এই কাপড়টাই দাম 460 টাকা পিস।
এটাও আতিকের, ও
না, ওই যে আগেরটা দেখেছি, এটা অনেক ভালো কাপড় মাত্র।
আতিকের আরেকটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 460 টাকা পিস।
ও দেখেন আতিকের 6 হাত লুঙ্গি পেয়ে যাচ্ছেন কত কাকা?
হ্যাঁ, 460 টাকা পিস মাত্র।
460 টাকায় 6 হাত লুঙ্গি আর কি।
হ্যাঁ, 460 টাকা 6 হাত লুঙ্গি। অনেক কোয়ালিটি, কম দামও আছে, বেশি দামও আছে,
কম দাম থেকে বেশি দামে সবই পাবে, তাই তো?
সবই পাবে অবশ্যই। এই যে আরেকটা কাপড় দেখেন, এটাও ডিসেন্টের ভিতরে।
ডিসেন্টের মধ্যে হবে আর
হ্যাঁ, এটা হলো আপনার 550 টাকা পিস, 550 টাকা।
500। ও দেখেন ডিসেন্টের মধ্যে সর্বোচ্চ।
এটা সর্বোচ্চ বড় কোয়ালিটি। হ্যাঁ, সর্বোচ্চ বড় কোয়ালিটি, দেখছেন, এটা 550 টাকা পিস।
এই দেখেন এটা কত? 550 টাকা পাইকারি না?
জি জি, পাইকারি 550 টাকা পিস, অনেক ভালো।
পাইকারি। যারা যারা নিতে চান সর্বনিম্ন 20 পিস নিতে পারবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তারপরে
এবারে এই যে আরেকটা কাপড় আছে আপনার খাড়া স্টেপের ভিতরে।
এটা এটা স্টাইপের মধ্যে, তাই তো?
হ্যাঁ, খাড়া স্টেপের ভিতরে।
যারা স্টাইপের মধ্যে চাচ্ছেন আর এই দেখেন 6 হাত লুঙ্গি, মাশাআল্লাহ, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, 350 টাকা পিস। জি, 350 টাকা পিস।
ও এই দেখেন যারা নিবেন যোগাযোগ করবেন,
অনেক কাপড়টা ভালো দেন, যোগাযোগ করবেন। আর কোনো কমপ্লেন থাকলে লগে লগে বলবো। আর এখন মনে করেন ফেসবুকে দেখায় একটা, দেয় আরেকটা, ওগুলি হবে না এখানে ইনশাল্লাহ।
যেটা দেখবে সেটাই পাবে, তাই তো?
আলহামদুলিল্লাহ, যে এটা চাবে এটাই দেবো ইনশাল্লাহ।
ও দেখেন
আর 2 নম্বরই নাই, মনে করেন এটা ওই এইরকম ওইটা না, এটা দেখেন,
এই দেখেন ওয়াও কত সুন্দর একটি কালেকশন কার স্টেপের মধ্যে
এটা খাড়া স্টেপ, এটা হলো 550 টাকা পিস।
550
হ্যাঁ, এটা ডিলাক্সের।
ডিলাক্সের 550 টাকায় পাচ্ছেন আর কি,
হ্যাঁ, ডিলাক্সের 550 টাকা, 550। অনেক ভালো কাপড় এটা, ঠিক আছে, অনেক ভালো।
তাই না?
তারপর এটার মধ্যে আরেকটা আছে কাশ্মীরি।
কাশ্মীরি কয় হাত এটা?
হ্যাঁ, এটা আছে, এটা 6 হাত।
6 হাত।
হ্যাঁ, এটা পড়বো আপনার, হ্যাঁ, এটা 460 টাকা পিস পড়বো।
বেশিরভাগই কিন্তু 6 হাতের লুঙ্গি পাবে, তাই তো? এই দেখেন ওয়াও কালারটা দেখেন মাশাআল্লাহ, 460 টাকা 6 হাত লুঙ্গি, তাই তো?
দেখেন, 460 টাকা পিস। হ্যাঁ, অনেক ভালো কাপড় এটা, অনেক ভালো।
যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো?
হ্যাঁ, তাদের জন্য আস্তে আস্তে আরো ভালো যাচ্ছি, আরো ভালো যাবে অবশ্যই।
এই দেখেন আরো ভালো যাবে, তাই তো?
এই যে একটা কাপড় আছে, অবশ্যই সব কোয়ালিটি আছে আমার এখানে ইনশাল্লাহ।
এই দেখেন যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে, সবই থাকবে, তাই তো?
এই যে দেখেন,
এই দেখেন ওয়াও আরো একটা কালেকশন মাশাআল্লাহ, এটাও 550 টাকা।
হ্যাঁ, এটাও 550 টাকা পিস। হ্যাঁ, এটাও 550 টাকা, অনেক ভালো কাপড় মানে।
যারা একটু ভালোর মধ্যে নিতে যাচ্ছেন তারা নিয়ে যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তারপরে বেশি না, সব দামের আছে।
তাহলে কম দামিও আছে, বেশি দামিও আছে, সব দামের কোয়ালিটি পেয়ে যাবেন আর কি।
এই যে একটা ডিলাক্সের কাপড়, এই কাপড়টা আপনার দেখেন অনেক ভালো কাপড়, অনেক।
চিকন স্ট্যাপের মধ্যে, চিকন স্ট্যাপের মধ্যে করতে যায়।
হ্যাঁ, একবারে চিকন কাপড় এটা, ঠিক আছে, এটা হলো সর্বোচ্চ কোয়ালিটি।
এই দেখেন ওয়াও
এই দেখেন নিচের থেকে উপরে পর্যন্ত।
কত বড় সাইজের লুঙ্গি।
হ্যাঁ, এটা হলো 560 টাকা পিস।
কত এটা কাকা? 560 টাকা পাইকারি।
জি, 560 টাকা পিস পাইকারি।
তারপরে
আবার এটার মধ্যে আরেকটা শাহী 1 নম্বর কাপড় আছে।
শাহি,
হ্যাঁ, এটা হলো সর্বোচ্চ ভালো সুতার কাপড়, পাইট দেওয়া যেরকম করছে কাপড়টা এরকম, হ্যাঁ সেরকম কাপড় করছে।
দুই সাইডে পায়ের করা থাকবে, তাই তো? এই দেখেন নিচে এবং উপরে কিন্তু পায়ের থাকবে।
দেন এটা একদম 600 টাকা পিস, 600।
কত কাকা? 600 শাহির মধ্যে।
হ্যাঁ, শাড়ির মধ্যে এই যে পাইটটা দেখেন, পাইট দেওয়া আবার ইয়ে স্টিকারও আছে, এই যে খুব সুন্দর একটা কাপড়।
এই দেখেন পায়েরটা সহকারে দেখেন, ঠিক আছে, সহ দেখে দিই তাই তো?
হ্যাঁ, এটা একবার নিলে সে আবার দ্বিতীয়বার নিবে ইনশাল্লাহ।
শাহি লুঙ্গির মধ্যে এই দেখেন 600 টাকা,
দেখছেন, 600 টাকা পিস। হ্যাঁ, আবার এটার মধ্যে এই যে এটার মধ্যে সাদাও আছে, একবারে সাদা, এটা আপনার শাড়ির ভিতরেই।
সাদাও থাকবে শাড়ির মধ্যে।
হ্যাঁ, একবারে সাদা। এই কাপড়টা দেখেন, এটাও 600 টাকা পিস, 600 টাকা পিস।
এটা কত কাকা? এটাও 600 টাকা।
জি জি, এই যে শঙ্কর মার্কা অরিজিনাল নামের কান্দা, এটা পড়বো আপনার 1640 টাকা থান।
আমার কাছে 1640 টাকা থান, 460 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, 460 টাকা পিস। জি, এক কালারের মধ্যে অনেক ভালো কাপড় এগুলা, নাম্বারি কাপড়।
এক কালারের মধ্যে সাদা, শঙ্খ লোগো দেওয়া থাকবে তাই তো?
হ্যাঁ, অনেক নাম্বারি কাপড়, খুব সুন্দর কাপড়।
তারপরে
420 টাকা পিস।
তারপরে
আবার আরো এই যে দাম কমের ভিতরে আছে, হ্যাঁ কম দামের ভিতরে আছে, মাত্র 190 টাকা পিস সাদা, 190 টাকা পিস, 190 টাকা হ্যাঁ, এক কালারে, এক কালারের অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
কম দামের মধ্যে কি বলেন কাকা? 190 টাকা করে এক কালারের মধ্যে আর কি। দামি কম দামি সবই থাকবে,
এই যেগুলো আছে সাদা আছে, কালারিং আছে, হ্যাঁ এই যে সব আছে 190 টাকা পিস, সব 90।
কালারিংও থাকবে। এই দেখেন, এই কালারিং না কাকা?
হ্যাঁ, এই যে কালারিং আছে, সুতি, পিওর সুতি, এগুলো 190 টাকা পিস।
এগুলো সুতি, সুতি কত এগুলো? 190 টাকা করে কালারিং লুঙ্গি।
হ্যাঁ, তারপর আপনার আরেকটা কাপড় দেখাচ্ছি আপনাকে, এই যে এই কাপড়টা, হ্যাঁ এটা কাপড়টা অনেক ভালো, মানে আমাদের নিজস্ব এই কাপড়টা অনেক ভালো, মাত্র 600 টাকা।
এটা কিসের মধ্যে আবার? একদম ভালোর মধ্যে। ওরে আল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার মধ্যে 550 টাকা আছে, 540 আছে, 530, কিন্তু সর্বোচ্চ এটা ভালো, সর্বোচ্চ এটা ভালো, 600 টাকা, 600 টাকা।
সর্বোচ্চ এটা ভালো তাই তো? এটা কত? 600 টাকা করে।
হ্যাঁ, এটা সর্বোচ্চ কোয়ালিটি ভালো।
তারপরে কাকা
তারপরে যে এক কালারের ভিতরে আছে আপনার, হ্যাঁ এক কালারের ভিতরে পাইট সেরকম, মাত্র 530 টাকা পিস।
এক কালারিং এর মধ্যে কয় হাত এটা?
এটাও 6।
এই দেখেন এক কালারের
হ্যাঁ, 530 টাকা পিস, 30 টাকা পিস।
530 টাকা করে।
জি জি, 530 টাকা পিস।
জি জি। তার মানে ডিজাইনে তো শেষ নেই আপনাদের লুঙ্গি।
তারপরে এই যে না, ওইখানে কালার অভাব নাই, শয়ে শয়ে কালার। তারপরে একটা কাপড় দেখে আপনাকে, যে কাপড়টা দেখেন মাত্র 230 টাকা, 230 টাকা।
এটা কিসের মধ্যে? 200। এগুলো সেলাই করা থাকবে, প্রত্যেকটা সেলাই করা থাকবে আর কি।
হ্যাঁ, সেলাই করো, সম্পূর্ণ সেলাই করো। হ্যাঁ, এই যে এই কাপড়টাও 550 টাকা পিস।
ও ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কয় হাত এটা?
এটা এই কাপড়টা 550 টাকা, 550 টাকা পিস।
6 হাত, 550 টাকায় পাচ্ছেন আর কি।
জি, অনেক ভালো কাপড়।
একদম ভালোর মধ্যে নিতে যাচ্ছেন যারা,
হ্যাঁ, আবার এই যে আরেকটা কাপড় দেখাই, কাপড়ের তো শেষ নাই, কালারেরও শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নেই, অনেক ভালো ভালো কাপড়।
ডিজাইনের শেষ নেই তাই তো? এই দেখেন
এই যে দেখছেন, এই একটা কাপড় দেখেন, এটা আবার 600 টাকা পিস।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এটা কত কাকা? 600 টাকা করে।
জি, এটা কোয়ালিটি আছে। এটার মধ্যে আপনার 520 টাকাও আছে, 550ও আছে, আবার 600 আছে, আরো বেশি দামেরও আছে।
600 আছে, 600 আছে।
হ্যাঁ, এটা 600 টাকা।
এটা 600 না? তিনটা কোয়ালিটি হবে আর কি।
অনেক কোয়ালিটি আছে, তিনটা না, অনেক বেশি কোয়ালিটি হবে।
ও তারপরে কাকা
তারপরে যে এই কাপড়টা দেখেন, এই এটা হলো আপনার 530 টাকা পিস, 530 টাকা পিস।
এটা কিসের মধ্যে? ও আল্লাহ, দেখেন কয় হাত, কয় হাত এটা?
এটাও 6।
এটা 6 হাতের লুঙ্গি, 530 টাকা।
হ্যাঁ, 530 টাকা পিস। অনেক ভালো কোয়ালিটি কাপড়, ঠিক আছে, আতিকের মধ্যে, এটাও আতিক।
ও তার মানে কাপড়ের কিন্তু অভাব নাই আপনার এখানে। এটা আতিকে থাকবে।
হ্যাঁ, 530 টাকা কোয়ালিটি আছে, বহুত কোয়ালিটি।
জি,
আপনার এই যে আরেকটা কাপড় আছে দেন, মাত্র 230 টাকা পিস।
230 টাকা।
হ্যাঁ, এই কাপড়টা মাত্র 230 টাকা।
এই যে 230 টাকা, কালারফুল, কালার ভালো, সব দিকে ভালো, 230 টাকা।
এই দেখেন, ওয়াও, কালারফুলের মধ্যে 230 টাকা। জি জি। এছাড়া
তারপরে এই যে এই কাপড়টা দেখেন, এখানে আবার ওই যে আমার এখানে বুখারি কাপড় আছে।
বোখারি, এই দেখেন বোখারির মধ্যে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ বুখারি, এই যে বুখারি, বুখারি আপনার 1640 টাকা, 40 টাকা থান।
1600 থান।
হ্যাঁ বুখারি অনেক কোয়ালিটি আছে।
দেখেন এখানে বোখারির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো?
হ্যাঁ 1640 টাকা থান।
এগুলো কত করে বোখারি? 1640 টাকা থান বোখারি আর কি।
হ্যাঁ 410 টাকা পিস।
দেখেন 10 টাকা করে নিতে পারবেন,
এই যে গেলে আবার এই যে এই কাপড়টার মধ্যে, এই কাপড়টা দোগাছি, এই কাপড়টা মানে অনেক ভালো।
তাই?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ না এটা দামি কাপড়, অনেক দামি, এটা অরিজিনাল দোগাছি।
জি জি, ওইটার মধ্যে হবে
এটা হলো আপনার একদম 800 টাকা পিস, একদম 800 টাকা পিস।
একদম। ও ভাই দেখেন কয় হাত এটা?
এটা হলো পাক্কা 6, একটু কম হবে আর কি, একদম একদম ভিআইপি।
পাক্কা 6 হাত লুঙ্গি। কত এটা?
এই যে ভিআইপি, এটা হলো একদম 800 টাকা পিস, 3200 টাকা থান।
ভিআইপি। কত এটা? 800 টাকা দাম। তাছাড়া দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে, তাই তো কাকা?
অনেক কালো কি আছে।
কি কারণে?
তারপরে আরেকটা কাপড় দেখাচ্ছে আপনাকে, এই যে এটা, এই যে কাপড়টা দেখেন, হ্যাঁ চোখের মনি, হ্যাঁ 1180 টাকা থান।
এই দেখেন এটা, তাই তো? চোখের মনে কত এটা? 1180 টাকা থান।
হ্যাঁ 1180 টাকা, 90 টাকা পরে।
তো আপনাদের কোম্পানির কোনো লুঙ্গি আছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ নিজস্ব আমাদের আছে এটা।
আপনাদের নিজস্ব?
এই যে দেখেন আপনার অরিজিনাল রুদপুরি যেটা, হ্যাঁ জলক, হ্যাঁ এটা হলো 500, আমার নিজস্ব ছবিতে, আমার ছবি, 550 টাকা পিস।
রোহিতপুরি আপনাদের? এর ছবি, এর কার ছবি কাকা? আপনার ছবি সহ থাকবে, তাই তো?
জি জি, এটা হলো 550 টাকা পিস।
কত এটা?
আর এটার মধ্যে অনেক ভালো ভালো কোয়ালিটি আছে।
550 টাকা।
এই যে দেখেন, এইগুলো অনেক ভালো কপি, এইগুলো আপনার রুদপুরি পেলে কাজ যেটা বলে আর কি, এটা 550 টাকা পিস।
এই দেখেন, ওয়াও, কত করে এগুলো কাকা? 550 টাকা।
জি জি নিজস্ব এটা।
আপনাদের নিজস্ব, তাই তো? তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই অবশ্যই, এটার মধ্যে কালার আছে, শয়ে শয়ে কালার আছে, যে কোনো কালার নিতে পারবো, কোনো সমস্যা নেই।
কালার থাকবে,
এগুলি সব দামি মাল, ঠিক আছে, সব দামি।
সব দামি মাল, কম দামি দাম সবই পেয়ে যাচ্ছেন আপনার এখানে।
এই যেগুলো হ্যাঁ সবই পাইবে। এই যে একটা কাপড়
এটা কত কাকা?
550 টাকা পিস, ঠিক 550 টাকা পিস।
550 টাকা। তো কাকা তার মানে তো অনেক কালেকশন আপনাদের।
হ্যাঁ এটার মধ্যে আপনার এই যে একটা কাপড় আছে, এই যে এই দেখেন, এই কাপড়টা আপনার 600 টাকা পিস।
600 টাকা করে
হ্যাঁ 600 টাকা পিস। এটা আপনার স্টেপের মধ্যে, পাতলা স্টেপ, অনেক ভালো কাপড়।
স্টাইপের মধ্যে,
আমরা
হিমাচলের মধ্যে, হিমালয়ের মধ্যে।
হিমালয়ের মধ্যে অনেক ভালো কাপড়।
জি জি,
তারপরে এই যে আপনার দামি কাপড়ের ভিতরে আছে, এগুলি সব দামি কাপড়, ঠিক আছে। এই যেগুলি সব দামি কাপড়, হ্যাঁ সব দামি কাপড়।
সব দামি কাপড়। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করলে কিন্তু এগুলো নিতে পারবেন না।
অবশ্যই অবশ্যই যে কোনো যোগাযোগ করলে নিতে পারবে। এগুলি কাপড় কোয়ালিটি ভালো, খুব সুন্দর কাপড় আছে, ঠিক আছে।
তার মানে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে স্মার্টের ভিতরে আছে, এটাও 1640 টাকা।
স্মার্টের মধ্যে 1640 টাকা থান।
হ্যাঁ 1640 টাকা।
কি কারণে কাকা একটা ভিডিওতে এত দেখানো যায় না, তো অনেক বড় হয়ে যায় ভিডিওটা, এই জন্য আর কি যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো?
না না না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
যোগাযোগ করে নিতে পারবেন আর কি। তো কাকা ঠিকানাটা বলে দেন আপনাদের আবার।
এটা ভুলতা গাউসিয়া 8 নম্বর গলি, 114 নম্বর দোকান, হ্যাঁ, দোকান হাসান হোসেন লুঙ্গি।
দোকানের নামটা হাসান হোসেন লুঙ্গি। জানিয়ে অবশ্যই,
জি, যে কোনো জায়গাতে আসতে পারে। যদি আপনার সিলেট মৌলভীবাজার দিক থেকে আসে গাউসিয়ায় নামতে পারবে। যদি আপনার মনে করেন হবিগঞ্জের দিক থেকে উত্তরবঙ্গের থেকে আসে আপনার এই কুড়িল বিশ্ব নামতে পারবে। আর যদি আপনার যশোর ইয়ের থেকে আসে আসলে আপনার ইয়ে এই যে সায়দাবাদ আসবে, সায়দাবাদ থেকে ওইখান থেকে যে কোনো গাড়ি মেঘলা এনে নামাই দিব, যে কোনো গাড়ি আছে আমাদের এখানে, যোগাযোগ করতে পারবে।
সেক্ষেত্রে যোগাযোগ করে চলে আসবে।
আর মোবাইলে যোগাযোগ করবে। আর সবচেয়ে বড় কথা হলে কি, ইউটিউবের মধ্যে অনেক মনে করেন বর্তমান মাল কয়েকটা দেয় আর একটা ওই কম দাম উল্টো পুল্টা দেয়, এগুলো আমার পক্ষে হবে না। আর এখানে আরো কতগুলা কাপড় আছে আপনার আমানত শাহ কোম্পানি রেট, একেবারে কোম্পানি রেট, একবারে কোম্পানি রেট আমানত শাহ, যে কত পিস নিতে পারে।
একবার কোম্পানি রেট
আর এটা আপনার 25% ছাড় আছে, 30% আছে, 20% আছে, 18% আছে। যত দামে উপরে যাবে তত ছাড় বেশি পাবে। এই যে দেখছেন, এগুলো সব আমানত শাহ, অনেক কোয়ালিটি আছে আপনার।
আমার হচ্ছে, তাই তো?
এই যে আমানত শাহ একটা 1400 টাকা আছে, এটা মনে করেন 28% ছাড় পাবে, 28% ছাড় পাবে।
28%
যে যেখানে আছে।
সব যোগাযোগ করে চলে আসবে, তাই তো?
হ্যাঁ, আবার গামছা আছে, গামছা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে গামছা পাবে।
গামছা আছে, যে কোনো গামছা, সমস্যা নেই। গামছা লাগে, গেঞ্জি লাগে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।